Hello বন্ধুরা, গুড মর্নিং। কাছে দূরে, দেশে বিদেশে যে যেখানেই আছেন, আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও আমার ঘরে বেশ ভালো আছি। আজকে আবার আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যায় পর্যন্ত পাশে থাকার অনুরোধ রইল। আজকে হলো রবিবার আর এখন বাজে সকাল সাতটা, আর এখন থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। ঘুম থেকে উঠে আগে একটু চাটা খেয়ে নিচ্ছি, কারণ গরমটা এতই পড়েছে যে কোনো সময় ফ্রিজের জল খেতে হচ্ছে, আর ফ্রিজের জল খাওয়ার কারণে গলাটা এতই বসে গেছে। আমার কথার মধ্যে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আমার গলাটা কী অবস্থা হয়েছে, তাই আগেই একটু চা খেয়ে নিলাম যাতে একটু আরাম পাই। চা খেয়ে সোজা চলে আসলাম নিত্যদিনের কাজকর্মগুলো করতে। তো প্রথমেই আমি ঘরটা একটু পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। আজকে তো রবিবার, তাই সবাই একটু দেরিতে ঘুম থেকে উঠবে, আর এর ফাঁকে আমি ঘরের কাজকর্মগুলা গুছিয়ে নিচ্ছি, কারণ সবাই যখন উঠবে তখন আমি এই কাজকর্মগুলা করতে পারবো না, একটু অসুবিধা হবে, তাই আমি এগুলা আগেই করে নিচ্ছি। গত কয়েকদিন আমি বাবার বাড়িতে গিয়েছিলাম, তাই আমি ভিডিও দিতে পারলাম না, কারণ নেটওয়ার্কের ওইখানে একটু প্রবলেম ছিল। তাই গতকাল ঘরে ফিরে আসলাম, আর এসেই আপনাদের সঙ্গে আজকে গল্প করতে বসে পড়লাম, কারণ আপনাদের সঙ্গে গল্প করতে আমার খুবই ভালো লাগে, আর এতদিন গল্প করতে না পেরে আমি খুবই দুঃখিত। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি লোশন, তেল, ওই কৌটোগুলো পরিষ্কার করে নিলাম, কারণ ধুলোবালি এতই পড়ে, তো কী আর বলবো আপনাদেরকে বন্ধুরা, প্রত্যেক দিন আমার এইগুলা পরিষ্কার করতে হয়। বন্ধুরা, ভিডিওটির এই পর্যায় পর্যন্ত আপনারা যারা আমার পাশে আছেন আর আমার ভিডিওটি দেখছেন আর একটি লাইক দিতে ভুলে গেছেন, তো আপনাদেরকে একটি অনুরোধ, আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন আর আমার ভিডিওটি শেষ অবধি পর্যন্ত দেখবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে বহুদূর এগিয়ে যেতে সাহায্য করবে আর অন্যের কাছে ভিডিওটি পৌঁছতেও সাহায্য করবে। জিনিসপত্রগুলার ধুলাবালি পরিষ্কার করে এখন ঘরটা একটু ঝাড়ু মেরে নিচ্ছি। কাজের দিদি আসলে পরে পুরো ঘরগুলা আবার পরিষ্কার করে গুছিয়ে নেবে। এখন আমি এখনকার মতো ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ উপরের ধুলাবালি পরিষ্কার করতে করতে নিচেও ধুলাবালি পড়ে গেছে আর এগুলো পায়ে পায়ে চলে যাচ্ছে।
আর ঘরে তো বাচ্চারাও আছে, তো ওরা এখন ঘুমোচ্ছে, আর যখন উঠবে তখন শুরু করে ফেলবে এদিক ওদিক দৌড়ঝাঁপ, তো ওদেরকে তো আটকানো যাবে না। তো ওই ময়লাগুলো এখন পরিষ্কার করে না ফেললে ওই ময়লাগুলি পায়ে পায়ে লাগিয়ে ওরা বিছানাতে উঠবে, দৌড়ঝাঁপ করবে আর বিছানাটাও ময়লা করে ফেলবে। তাই আমি আগে ওদের ওঠার আগে ময়লাগুলি পরিষ্কার করে নিলাম। ঘরগুলাও ভালো মতো পরিষ্কার করে গুছিয়ে নিয়ে আমি সোজা চলে আসলাম রান্নাঘরে। আজকে স্কোয়াশ দিয়ে আলু দিয়ে একটা ভাজা করে নেব। তো ভাজাটা বসিয়েও নিয়েছি অলরেডি। আর একটু পেঁয়াজ কেটে রেখেছিলাম গতকালকে, ওই কাটা পেঁয়াজগুলা গতকালকে আর টাইম পাইনি আমি গ্রাইন্ডারে দিতে, তো আজকে ভাবলাম রান্নার আগেই আমি এই কাজটা করে ফেলি। তো সব পেঁয়াজগুলা এখন এক এক করে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিচ্ছি। আমি এভাবে কয়েকদিন পর পর বেশ কয়েকটা পেঁয়াজ নিয়ে কেটে গ্রাইন্ড করে ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দিই।
তখন পেঁয়াজটা যদি আগে থেকে রেডি থাকে তো রান্না করতে একটু সুবিধা হয় আর সময়ও কম লাগে। তাই।
এদিকে আমার ভাজাটাও এখন হয়ে গেছে প্রায় কমপ্লিট। আমি একটু নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে সরিয়ে ফেললাম। মাছ আর আলু দিয়ে একটা কারি করে নেব। তো প্রথমেই আমি মাছগুলো এখন ভেজে সুন্দর করে প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আমি সবজিটা যখন রান্না করি তো মাছটা একটু কমই দেই, কারণ বাচ্চারা মাছটা ভালোবাসে না, ওরা খায় না, তাই ওদের জন্য আলাদাভাবে ডিমটা ফ্রাই করে দেই। সবজিটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। কয়েকটা মাছ নিলাম, একটু মশলা লাগিয়ে চচ্চড়ি করে নেব। আপনাদের সঙ্গে গল্প করতে করতে রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। ঘরের সব কাজকর্মগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি স্নান করতে চলে যাব। প্রিয় বন্ধুদেরকে বলছি, যারা আমার ভিডিওগুলি দেখছেন কিন্তু আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে একটি রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান, আমাকে সাপোর্ট করুন আর ভালোবাসা দেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া আমি কিছুতেই এগিয়ে যেতে পারবো না। আর যারা এই কাজটি আগেই করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য এইটুকুই বন্ধুরা, আগামীতে আরও একটি ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।